আমরাই আপনাদেরকে আন্দোলনের মাধ্যমে রক্ত ঝরিয়ে আমরাই আপনাদেরকে বসাইছি। আপনারা যদি এভাবে দায়িত্ব পালন করতে না পারেন, আমরা যেভাবে আপনাদেরকে বসাইছি সেভাবে আবার নামাতেও পারি। আপনারা এটা মনে রাখবেন। এখান থেকে আরও একটা বলতে চাই, আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অতি অতি দ্রুত সময়ের মধ্যে যদি আমাদের দাবি দাওয়া, আমাদের চাওয়া, আমাদের যে যৌক্তিক দাবি মেনে না নেওয়া হয়, আমাদের যে চাওয়াটা যেটা যদি পূরণ না করা হয়, তাহলে কিন্তু আবার চট্টগ্রামে আরও একটা আন্দোলনের ডাক আসবে আমাদের পক্ষ থেকে। তখন কিন্তু দায়ভারটা প্রশাসনকে কিংবা রাষ্ট্রপক্ষকে নিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
পরবর্তী কর্মসূচিটা আমরা আলোচনা করে শেষ করব।
আচ্ছা, পরবর্তী বলার আগে আমাদের একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে ভালো কিছুর জন্য একটু অপেক্ষা করতে হয় সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক্ষেত্রে আপনারা যেহেতু 3 দিনের কথা তারা বলেছে, 12 দিন হয়ে গেছে কিংবা 3 গুণ সময় বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি বলবেন যে আরো কিছু সময় প্রয়োজনে ওদেরকে বাড়তি দিবেন, দিয়ে ভালো কিছু করার জন্য এরকম কি একটা সময় দেবেন
জি, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিনা?
বলছি, এটা আমাদেরকে অ্যাকচুয়ালি
হ্যাঁ, সেটা একটা প্রস্তাবনা
হ্যাঁ,
আমাদেরকে কোনো
আছে।
এটা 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 বলে দিব আমরা,
আপডেট দেওয়া হচ্ছে না,
আমাদেরকে সন্তোষজনক কোনো উত্তর দেয়নি তারা।
কোনো আপডেট, কোনো উত্তর দেওয়া হচ্ছে না।
তারা যে মানে এভাবে বলবে 10 দিন পর, এক সপ্তাহ পর তোমরা পাবা, এক মাস পর পাবা, এটাও
বা এক মাস পর আমরা দিচ্ছি, কিছু
সেটাই আমি বলছি, সেটাই বলছি।
আমাদেরকে বলেনি তারা, এই
জানাচ্ছে না।
না, আপনাদের পক্ষ থেকে কি এটা বলবেন কিনা যে আপনারা যেহেতু সময় বেশি নিচ্ছেন,
আশ্বাসও দেয়নি।
হ্যাঁ, আমাদেরকে আপডেট।
প্রয়োজনে আরো কিছু সময় নেন, যে আপনারা তারপরে ভালো কিছু করেন, এখানে পিসি এবং প্রভিসি দ্রুত নিয়োগ দেন, এই ধরনের কোনো প্রস্তাবনা আপনাদের আছে?
হ্যাঁ হ্যাঁ
আসলে বর্তমান ভার্সিটি তো এটা তো প্রাইভেট ভার্সিটি, এটা একটা জেনারেটরের তেল খরচও আছে।
না না, এখানে বিষয়টা হচ্ছে আমি বলতে চাচ্ছি ওইটাই, বা সময় বেশি গেলেও যেন ভালো কিছু হয়।
আমরা প্রথমে হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয়ের উপর দায়িত্বটা দিয়েছিলাম, কিন্তু আমরা এখন হয়তো সামনে।
হ্যাঁ, একটু বলেন।
ধন্যবাদ সকল সাংবাদিক ভাইদের আজকে ফেসবুকে আমাদেরটা কাভারেজ করার জন্য। তো আজকে যেটা মূল বিষয় আমরা অলরেডি সেটা অবগত হয়েছেন। তো আমরা আমাদের যে পরবর্তী যে আমাদের কর্মসূচি বা আমাদের যে পরবর্তী পদক্ষেপ সেটা নিয়ে আমরা কথা বলবো। সেটা হচ্ছে যে আপনারা জানেন গত 6 ডিসেম্বর আমরা বিসি পদত্যাগের মাধ্যমে, বিসি প্রবিসি ট্রেজারার পদত্যাগের মাধ্যমে আমাদের বিশ্ববিদ্যালয়ের বিসি প্রবিসি ট্রেজারার পদটি শূন্য হয়। তো এর পরবর্তী আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ শিক্ষার্থী সবার সাথে মতামত গ্রহণ করি এবং আমাদের একটা প্রতিনিধি টিম 9 ডিসেম্বর ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেন এবং বলেন যে আমরা প্রস্তাব করি যে আপনাদের যে বিসি প্রবিসি ট্রেজারারের একটা আপনাদের প্যানেল আছে, ওখান থেকে আমাদেরকে একজন সৎ এবং নিষ্ঠাবান এবং যারা আমাদের জুলাই স্পিরিট ধারণ করে এরকম একজন ব্যক্তিকে আমাদের বিসি প্রবিসি হিসেবে বা ট্রেজারার হিসেবে আমরা নিয়োগ দিবেন। কিন্তু দুর্ভাগ্যবশত আজ প্রায় 12 দিন আমরা কোনো ধরনের আপডেট পাইনি, আমাদেরকে কোনো কিছু জানানো হয়নি। তো আমরা যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু আমরা কোনোভাবেই রিচ করতে পারিনি চট্টগ্রাম থেকে। তো আমাদের যে পরবর্তী যে আমাদের পদক্ষেপ সেটা হচ্ছে যে আমরা যেহেতু ওনারা ওনাদের প্যানেল থেকে ভিসি প্রভিসি ট্রেজারার নিয়োগ দিতে পারতেছে না বা দিচ্ছে না বা আমাদের কোনো আপডেট জানাচ্ছে না, আমরা ধরে নিচ্ছি যে ওনারা হয়তো এটা আরও বিলম্ব করবে বা ওনারা আমাদেরকে কোনো কিছু জানাচ্ছে না। সেহেতু আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে সবাই মিলে সকল ছাত্রছাত্রী এবং বৈষম্য ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা মিলে যে আমরা আমাদের সকল ছাত্রছাত্রীদের মতামতের মাধ্যমে আমরা ভিসি প্রভিসি ট্রেজারার একটা লিস্ট পুনরায় শিক্ষা মন্ত্রণালয়ে পেশ করব। হয়তো আজ রাত বা আগামীকালকের মধ্যে আমাদের একটা প্রতিনিধি টিম, 3-4 জনের একটা প্রতিনিধি টিম ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন এবং আমাদের সকলের মতামতের ভিত্তিতে একটি ভিসি প্রভিসি ট্রেজারারের লিস্ট ওনাদেরকে আবেদন করবেন। এবং আমরা আশা করব যে আমাদেরকে অতি দ্রুত 7 কর্মদিবসের মধ্যে, আগামী 7 কর্মদিবসের মধ্যে আমাদেরকে একটা আপডেট বা আমাদের একটা জানান দিবেন যে আসলে ওখানে হচ্ছেটা কি। তো আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আমরা যে বিষয় নিয়ে কাজ করতেছি বিশ্ববিদ্যালয়ের, এখন স্বৈরাচারের দোসররা পুনরায় আমাদের বিরুদ্ধে গিয়ে ভিসি প্রভিসি ট্রেজারারের লিস্ট পাঠাচ্ছে। তো আমরা বলতে চাই আসলে এদেরকে এই প্রশ্রয় বা এই সাহস কীভাবে হয় যে অবৈধ একটা সরকারের দোসর, অবৈধ একটা ট্রাস্টি যারা 3 মাস ধরে পলাতক, আমাদের কোনো খোঁজখবর নিচ্ছে না। এবং আমরা যারা আন্দোলনে ছিলাম জুলাই অভ্যুত্থানের, আমাদেরকে হুমকি দিয়েছিল, আমাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতে বলেছিল, আমাদের লিস্ট করেছিল এবং প্রাণনাশের হুমকিও দিয়েছিল অনেকজনকে। তো সেটা কখনোই আমরা মেনে নিতে পারতেছি না এবং আমরা মেনে নিব না। তো আমরা আপনাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে আমাদের প্রতিনিধি টিম আগামী আজ অথবা আগামীকালকের মধ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন এবং একটা ভিসি প্রভিসি ট্রেজারের লিস্ট নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের উদ্দেশ্যে রওনা দিবেন এবং অতি দ্রুত আপনারা আমাদেরকে আশ্বস্তজনক একটা সংবাদ আমাদেরকে জানাবেন যে আমরা এতদিন 1 সপ্তাহ বা 2 সপ্তাহ বা 3 সপ্তাহ বা 1 মাসের মধ্যে আপনাদের যে শূন্য পদগুলো এটা আমরা পূরণ করব। যেহেতু আমরা কোনো ধরনের আপডেট পাচ্ছি না, আমরা আমাদের শিক্ষার্থীদের কোনো ধরনের আপডেট দিতে পারতেছি না। তো যে একটা বিশ্ববিদ্যালয়ের 6 থেকে 7 হাজার স্টুডেন্ট, কর্মকর্তা, কর্মচারী সকলের জীবন কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িত। ওনাদের সকলের পরিবার কিন্তু চলে এই বিশ্ববিদ্যালয়ের বেতনে বা এই বিশ্ববিদ্যালয়ের ভাতায় বা এই বিশ্ববিদ্যালয়ে কাজ করে। তো আমরা কোনোভাবেই আমাদের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক ওনাদের পেটে আমরা কোনোভাবেই মানে ওদের পেটে আমরা কোনোভাবে আঘাত করতে পারি না। তো সেহেতু আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে ইউজিসি থেকে শুরু করে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকল ছাত্র প্রতিনিধি আছেন, সকলের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা প্রিমিয়ারের দিকে নজর দেন, প্রিমিয়ারের দিকে তাকান। আমরা বারবার অবহেলিত হচ্ছি, শুধু প্রিমিয়ার বলে না, আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু অনেক অবহেলিত হচ্ছি। আপনারা দেখেছেন গত 3-4 দিন ধরে যেভাবে গুপ্ত হামলা চালাচ্ছে সন্ত্রাসীরা, এটার পর্যন্ত এখনো কোনো অ্যাকশন বা পদক্ষেপ আমরা আশানুরূপভাবে পাচ্ছি না। তো আমরা জানাতে চাই যে গুপ্ত হামলার বিরুদ্ধে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনেন এবং অতি দ্রুত আমাদের বিশ্ববিদ্যালয়ের দিকে নজর দিয়ে এতগুলো ছাত্রছাত্রী, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষকের পরিবার আমাদের কথা চিন্তা করে হলেও আপনারা অতি দ্রুত একটা যথাযথ উপযুক্ত যেটা সবচেয়ে ভালো হয় সেরকম একটা সিদ্ধান্ত আমাদেরকে জানান, যাতে আমরা সেটা সবাইকে জানাতে পারি। ধন্যবাদ সবাইকে।
আমি প্রান্ত বড়ুয়া, আইন বিভাগ, প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রতিনিধি।
আমি ফজল আল মাহমুদ অয়ন, আইন বিভাগ প্রতিনিধি।
আচ্ছা, যেহেতু আপনারা সবাই আইন বিভাগের কথা বলছেন,
না না না।
না, এখানে
আচ্ছা সবাই তো, আচ্ছা আমি একটু বলি, আপনারা কি মনে করছেন কিনা এই আপনারা তো একটা তালিকা দিবেন বলছেন, আপনারা কি মনে করছেন কিনা আগে যারা ট্রাস্টি বোর্ডে ছিল তাদের মধ্যে কেউ ষড়যন্ত্র করছে, এবং ষড়যন্ত্র করলে আপনারা পরবর্তী পদক্ষেপ কি হবে, এটা একটু ছোট্ট এক মিনিট।
আমি যদি ওই ট্রাস্টি বোর্ড থেকে কেউ মনোনীত হয় তাহলে আমরা স্টুডেন্টের সেটার বিরুদ্ধে যাব আবার, কেন আমরা ওই ট্রাস্টি বোর্ডের আন্ডারে কাউকে নিব না এবং ওই ট্রাস্টি বোর্ডকে আমরা মানি না, আমরা ওই ট্রাস্টি বোর্ডকে চাইও না। এবং ওই ট্রাস্টি বোর্ড যদি কাউকে নিয়োগ দেয় তাহলে আমরা ওই ট্রাস্টি বোর্ডে কাউকে আনবো না এখানে।
এবং একটা ট্রাস্টি, আপনারা জানেন আমাদের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ছিল কে?
কঠোর পরিস্থিতি।
শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তারা কিন্তু প্রত্যেকে পালাতক, এবং প্রিমিয়ারের ট্রাস্টি বোর্ডে যারা ছিল প্রত্যেকটা মানুষ কিন্তু পালাতক আপনার 5 তারিখের পরবর্তী থেকে। এখন শিক্ষা মন্ত্রণালয়ে যে জিনিসটা আসলে দেওয়া হয়েছে সেখানে লেখা হয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাসিনা মহিউদ্দিন। এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তাকে আসলে নিয়োগটা কে দিল, এই জায়গায় কিন্তু একটা অনেক বড় প্রশ্ন। হাসিনা মহিউদ্দিন একটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান হতে হলে নিশ্চয়ই এখানে আলোচনা করতে হয়, এখানে অনেক প্রসিডিউর আছে, কিন্তু কোনো প্রসিডিওর কোনো কিছু মেনটেন না করে তারা একটা ধোঁয়াশা সৃষ্টি করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে, সে তো কখনোই এরকম জিনিসগুলো করতে পারে না। তো এই জায়গার ভিতরে আমরা বিশ্বাস করি এটা একটা অবৈধভাবে তিনি হচ্ছে এই কাজগুলো করেছেন ভিতরে ভিতরে। তো এই জিনিসটা তাদের কোনো কিছুই, আমরা মনে করি শিক্ষা মন্ত্রণালয় আমাদের থেকে আরো ভালো জানেন, এবং শিক্ষা মন্ত্রণালয় আমার মনে হয় না তাদের এখান থেকে কেউ মনোনীতও করবেন, কারণ তারা তো প্রত্যেকটা জিনিস নিয়ে অবগত।
আর সর্বশেষ হচ্ছে যে আমরা যেহেতু আমাদের সরকার এবং আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে আমরা জড়িত, আমরা আইনানুগভাবে যেটা স্বচ্ছ এবং ন্যায়ের মাধ্যমে যারা আমাদের বিশ্ববিদ্যালয়ে আসবে আমরা তাদেরকে সাদরে গ্রহণ করব। কিন্তু অন্যায়ভাবে অনৈতিকভাবে চুরি ছামারি করে যারা আমাদের বিশ্ববিদ্যালয়ে অবস্থান করতে চাইবে বা আমাদের বিশ্ববিদ্যালয়ে হস্তক্ষেপ করতে চাইবে, আমরা তাদেরকে কোনোভাবে ছাড় দিব না। আমরা যেহেতু আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবো। আইনানুগভাবে আমাদের গভর্নমেন্ট থেকে বা আমাদের ইউজিসি বা শিক্ষা মন্ত্রণালয় থেকে যাকে নিয়োগ দেওয়া হবে বা যাকে আমাদের এখানে প্রেরণ করা হবে শূন্য পদের জন্য, আমরা তাকে সাদরে গ্রহণ করব। কিন্তু অনৈতিকভাবে কেউ আসলে আমরা এটার জন্য আবার কঠোর আন্দোলনের ঘোষণা করবো এবং আবার আমরা রাজপথে নামতে বাধ্য হবো।
এবং
ধন্যবাদ সবাই।
আপনারা কতদিনের মধ্যে চান ভাইয়া, মানে কোনো আলটিমেটাম দিচ্ছেন কিনা, কতদিনের মধ্যে
আচ্ছা
আলটিমেটাম।
চান?
আচ্ছা আপনাদেরকে আমি একটা জিনিস বলি, মানে প্রাইভেট ইউনিভার্সিটি আর পাবলিক ইউনিভার্সিটির ভিতরে কিন্তু অনেক বড় একটা পার্থক্য আছে। মানে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় ভিসি ছাড়া দীর্ঘ সময় চলতে পারে, কারণ এটা সরাসরি সরকার দ্বারা আপনার পরিচালিত হয়, কিন্তু প্রাইভেট কিন্তু এভাবে চলে না। প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের 3টা 4টা ক্যাম্পাস আছে, এবং 4টা ক্যাম্পাসে আপনি প্রতিদিন খরচ থেকে শুরু করে চিন্তা করলে অনেক টাকা খরচ আছে। এবং তার পরবর্তীতে আপনার হচ্ছে যে এই যে বেতন, নতুন মাস আসতেছে, আপনার কর্মকর্তা কর্মচারী, এত কর্মকর্তা কর্মচারী, প্রত্যেকের বেতনের বিষয়গুলো আছে। সো এবং লাস্ট মাসেরও এবং কারেন্ট বিল থেকে শুরু করে অনেক খরচ আছে, এই খরচগুলো কিন্তু কেউ দিতে পারবে না, কারণ এখানে সরাসরি ভিসি এবং ট্রেজারারের সিগনেচার লাগে এবং এই সিগনেচারগুলো ছাড়া কিন্তু কোনো কার্যক্রম হয় না। এখন বিশ্ববিদ্যালয়ে আজকে যদি এখন এখানে কারেন্ট চলে যায়, এই প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু একদম বন্ধ হয়ে যাবে, কারণ এখানে জেনারেটর নাই, জেনারেটর চলবে না। এবং আমাকে কেউ এটা 10 টাকা 100 টাকার তেল না যে এটা আনলে হয়ে যাচ্ছে, এখানে হাজার হাজার লক্ষ টাকার ব্যাপার স্যাপার। সো এখানের ভিতরে আমার তো অ্যাট লাস্ট দুইজন মানুষ খুবই গুরুত্বপূর্ণ, ভিসি আর ট্রেজারার। এই দুজন মানুষকে ছাড়া আমার বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাবে, এরকম একটা সিচুয়েশন। এবং 6000 শিক্ষার্থী, মানে এটা তো আমরা কোনো অবৈধভাবে কাউকে তো আমরা আসলে পদচ্যুত করি নাই, এখানে হচ্ছে কি স্বৈরাচারের দোসরকে আমরা পদচ্যুত করেছি। তাহলে এই জায়গার ভিতরে তো সবচেয়ে বড় লাইবিলিটি, আমরা আমাদের কাজ শেষ করেছি, এখন কাজটা কার আসে? এখন আসে শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। এখন শিক্ষা মন্ত্রণালয় কেন এটা পূরণ করতে পারবে না? আমরা তো আমাদের কাজকর্ম যদি পূরণ করতে পারি, এখন তো শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব যে নিজের থেকে এই জায়গায় অ্যাপয়েন্টগুলো করবে। এখন আমার বিশ্ববিদ্যালয় যদি বন্ধ হয়ে যায়, এই 6000 8000 স্টুডেন্টদের দায়ভার কার যাবে? অবশ্যই শিক্ষা মন্ত্রণালয়ে যাবে। কারণ এই আন্দোলন আমরা কি এখন স্বৈরাচারের দোসরদেরকে আমরা রেখে দিব যে আমার বিশ্ববিদ্যালয় বন্ধ না হোক? এটা তো পারবো না। তার মানে এত এত রক্তের সাথে আমি বেইমানি করতে হবে, এই বেইমানি তো আমরা করতে পারবো না। তাইলে আমাকে কি করতে হবে? আমি আমার কাজ করেছি, এখন কাজ শিক্ষা মন্ত্রণালয়, ওনারা কেন ব্যর্থ হবে? তাহলে ওনাদের নিয়োগ কেন হইলো? ওনারা করতেছে কি? ওনাদের তো কোনো কাজকর্মই নেই। তাহলে ওনাদের কাজ হচ্ছে বসে থাকা, নিয়োগ একটা হয়েছে, এই নিয়োগে বসে থাকা, না পারলে ছেড়ে দেন। প্রাইভেট আপনি বরাবর পাবলিক ইউনিভার্সিটিকে দেখবেন কেন ভাই? আপনি প্রাইভেট ইউনিভার্সিটি এবার যদি প্রাইভেট মাঠে না নামতো, প্রাইভেট এই আন্দোলন কখনোই সফল হইতো না। এই আন্দোলন সফল সবচেয়ে বড় কারিগর আজকে প্রাইভেট। যখন হল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা জিনিস বন্ধ করে দিল, তখন আপনার প্রাইভেট ইউনিভার্সিটি রাস্তায় নামে। এই জিনিসগুলো তো মনে করা গুরুত্বপূর্ণ, প্রতিবার কেন অবহেলিত হবে? তো সেই জায়গা থেকে আলটিমেটাম বলতে ওনারা আমাদেরই মানুষ, আবারও বলতে চাই ওনারা আমাদেরই মানুষ, কিন্তু এইখানে সচিবালয় যে একটা আপনার প্যান, মানে কি বলবো, একটা ফোরাম, এই ফোরামগুলো হচ্ছে কি এখনো স্বৈরাচারদের রয়ে গেছে। আমরা মন্ত্রীদেরকে, উপদেষ্টাদেরকে এটা বলবো, আপনারা এই সচিবালয়ে হাত দেন, সচিবালয়ের কারণে আপনাদের কথা শুনতে হইতেছে, এই জায়গায় হাত দেন, এই জায়গায় হাত দিয়ে জিনিসগুলো ঠিক করেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট, আমার বিশ্ববিদ্যালয়ে আপনারা ফোকাস দেন। এই বিশ্ববিদ্যালয়ে চট্টগ্রামের সবচেয়ে বেশি শিক্ষার্থী এই প্রিমিয়ারে ভর্তি হয় এবং প্রত্যেকটা জিনিস এখানে থাকে। সো আলটিমেটাম বলতে আমাদের ঢাকায় টিমটা যাচ্ছে, আপনারা ওদেরকে সরাসরিভাবে কথা বলেন এবং 5 থেকে 6 দিন আপনারা টাইম নেন, বাট আপনারা বলেন, আপনারা নিয়োগ দেন না। নিয়োগ দেওয়ার পরও তো একটা মানুষ আসতে 5 দিন সময় লাগে।
আগে নিয়োগটা দেন, কোনো আশ্বাস নাই, কোনো খোঁজ নাই। সো এটা তো হইতে পারে না। সো আলটিমেটাম বলতে এটাই আলটিমেটাম। আপনারা আমাদেরকে যদি আশ্বাসমূলক কোনো আপডেট আগামী এক সপ্তাহের মধ্যে না দেন, একদম সরাসরিভাবে কঠোর আন্দোলনে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের 6000 শিক্ষার্থী নামবে এবং বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের খারাপ পরিস্থিতির জন্য দায়ভার এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে এই সচিব মহোদয় প্রত্যেককে নিতে হবে, কারণ এখানে শিক্ষার্থীরা আন্দোলনের সাথে জড়িত এবং স্বৈরাচার মুক্ত এই শিক্ষার্থীরা করেছে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।